বাবা আজকে ঠান্ডা বাতাস, তবু রাত্রি কেমন জানি গরম ধরে। রাত্রে ফ্যান দিছিলাম, তারপরে কয় মিনিট ফ্যান দিয়ে রাখা লাগে, আবার বন্ধ করার লাগে। নভেম্বর মাস আপনার যাওয়া যাওয়া অবস্থা। নভেম্বর আজকে হইতেছে চব্বিশ তারিখ, এখন পর্যন্ত সে পুরা শীত আসে নাই। ফ্যানটা চার মাস চলেই। এই করে আগে কি সুন্দর টিয়া পাখি আসতো, কি ভালো যে লাগতো। এমন সময় আসতো পাঁচটা চল্লিশ, তিয়াল্লিশ, পঁচল্লিশ এসব। কয়েকদিন একটা কাক বসে বসে না, ওদের বদলা এখন তো আসে। আগে রেগুলার আসতো, পরে আসে দশ মনে হয় আটটা নাকি অমন টাইমে আসে নাকি, ওদের শব্দ শোনাই যায় না। কি সুন্দর সকালবেলা পাঁচ ছটা ই আসতো, টিয়া পাখি আসতো, এখানে বসে বসে একদম ডাকাডাকি করতো। আচ্ছা কুয়াশা নাই। কালকে আমাদের ট্রাক্টর দিয়ে মাটি নরম করা হয়েছে। এখানে আপনার আগে এই এইদিকে থাকতো না ডালিয়ার ই গাঁদা ফুল, এখন এইদিকে লাগানো। আবার ওই যে লাউ গাছ হয়েছে, আর জুম হয় না। কি স্প্যারো স্প্যারো ঠিক আছে। আম্মু জান, আম্মু জান করি আমি নিচের বারান্দা মুছে দিছি, আম্মা ফিল ঝাড়ু দিছি, সব কিছু করছি।
একটু আপনার পেঁপে ভাজি বসাই, কাটে নিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে ভাজি করি। হ্যাঁ, আজকের দই যে কি হয়েছে দেখাই, একটু দই খাই। যা সুন্দর ভাজি করছি, এই যে হলুদ কম দিছি, কিন্তু দুঃখের বিষয় না, ভাজি বসাইতে যায় দেখি আটা নেই, আটা শেষ হয়ে গেছে। ওই জন্য কি খেলাম, দই খেলাম, ডিম সিদ্ধ খেলাম, চা খাইলাম, এগুলাই খাইলাম। আলহামদুলিল্লাহ চা বসাইছি, মেহমান আসছে। শাক ভাজি এটা করতেছে, এটা হইতেছে লাই শাক। আর এই যে বেগুন দিয়ে শোল মাছ দিয়ে ঝোল, ঝোল না আটা আটা করে নিয়ে করবো, একটু পানি দিয়ে দিচ্ছি। লাই শাক ভাজি। লাই শাকটা মনে হয় সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে নাম শুনি, অন্য জায়গায় পাওয়া যায় না। আমাদের আমাদের আসামে বেশি পাওয়া যায় মনে হয়। আসাম মানে কি নর্থ ইস্টে মনে হয় পাওয়া যায়, আমি আরেক জায়গায় শুনছি ত্রিপুরাতে না কোন জায়গায় জানি শুনছি, বাহিরে কোনো জায়গায় পাওয়া যায় না জানি না। এক ঘন্টার বেশি হইলেও রেডি হয়ে বসে আছি, যাবো একটু বাইরে, একটু একটু কিছু বা কেনাকাটা আছে, রাতে একটা বিয়ার দাওয়াত আছে। তারপরে কি করলাম, রেডি হয়ে ভাত বসাইলাম, ভাত খাইলাম, বারোটা বাজে, এখন পর্যন্ত বাইরে না আরো জন কি আসছে। এই যে আমি রেডি, মেয়ে রেডি, মেয়ে গেছে নিচে। এই অবস্থা আমাদের। দেখি আম্মা, আমার আম্মা রেডি হয়েছে। এত গাড়ি কেন বাসার সামনে? ঘুমাই গেছিলা? ও সোনা, দেড় ঘন্টা ধরে ড্রেস করছো, আসতাম কি কিছু খাও।
পোশাক হয়ে গেছে ভাই।
এই যে হোস হয়ে গেছে।
টানা টানা খালি আর দুইটা মাস যদি যেটি তেল আছে ওটা যদি নিয়ে হারতা।
হুম, দুই মাস। যাও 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 যাও। স্মার্ট পয়েন্ট স্মোক টাউন।
ঠিক আছে দেখি।
কমফর্ট লাগবো,
हाँ, कंफर्ट नहीं है, ये नहीं। इसको ये क्या चाहिए आपको? क्या चाहिए, क्या है? हाँ
কমফর্ট ছোট
হ্যাঁ, এটা কি ফ্লোর ক্লিনার নাকি? না, একটা নাও।
হারপিক সারপিক এগুলা সব।
খবর ঠাকুর দেখলাম না তো।
পোকা আছে, পোকাটো আছে না তার।
কো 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 चलो। ओ मम्मा, क्या हुआ? হুম, মেয়ের ঘোরার শেষ নাই, ঘুরতে হয়, বিরিয়ানি খাইতে হয়। মেয়েকে নিয়ে আসলাম। আমরা মানে জি করছি স্মার্ট পয়েন্ট থেকে বাজার করে মেয়ে নাকি বিরিয়ানি খাইবো, ওই জন্য ওই যে মেয়ের স্কুলের সাথে একটা আছে না ডিজার্ট রেস্টুরেন্ট, অনেক আগে গেছিলাম। ওখানকার বিরিয়ানি মেয়ে অনেক পছন্দ করে। আপনার হলুদ কালার দেয় তো। গাড়ি গাড়ি আপনার আধা রাস্তা এসে পড়ছিল, আবার রিটার্ন। তারপরে ওই জায়গায় যে আসছি, এখানে একটু খেলাধুলা করলো। আর এই যে অর্ডার করছি, বসে আছে। ওখানকার বিরিয়ানি মেয়ের অনেক পছন্দ। এই যে ফাইনালি নিয়ে আসলো ওই যে বিরিয়ানি, উপরে ডিম আর একটু ই দিছে আপনার চিকেন ফ্রাই করে একটু ঝোল করে দিছে। আর আমা আমাদের জন্য কফি অর্ডার করছি, ভাত খাই গেছি না, কফি অর্ডার করে দিছি। মেয়েকে একটু বাইরে দিলাম, মেয়ে কী করছে মাতবরি করে না, আমাকে হাত দিয়ে দে না, ডিম আপনার ভাঙ ভাঙ ভাঙবার যায় ভেঙে ফেলাইছে, ফালাই দিছে, আধা আছে আধা নিচে পড়ে গেছে। তারপরে আবার আপনার একটা অর্ডার করছি, ওদের ডিম সিদ্ধ ছিল, একটা অর্ডার করছি, দিয়ে যাইব। খাইতেছে, খুবই স্বাদ লাগে, খুব একদম মজা করে খায়, পছন্দ করে। এই যে ডিম দিয়ে গেল একটা সিদ্ধ ডিম। আবার একজনে আপনার ম্যানেজারে, ওরা কর্মচারীরা বললো যে না, কিন্তু ম্যানেজারে বললো যে না আছে। তারপর একশো পয়সা দিতে হইব। এ কি করছে আমার লাইটটা কই? ওর দোষ না তো, ও তো ই করে নাই, আমাকে তো হাত নাই। আলা কি করছুন? এ জ্বলছে জ্বলছে, একবার উপরে দেন। দেখ দেখ কি করছে। ও আন্দা, ওই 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 ওই, বাবা কি সুন্দর নে।
বাবা কি সুন্দর দেখা যায়। এই দাও আল্লাহ, এ ব্যাগে দেখে মা, বালতিতে গে ব্যাগে এ মান, এই যে ব্যাগে, এই ব্যাগে।
বালতি কিনছো?
হ্যাঁ আনছি, বালতিতেও কিছু আর এই ব্যাগে কিছু।
বালতি
কয় কয় লাগা নাগবো তামাম মশা।
এ তো ডেন্সো কে
এই যে এই যে ইয়ে থাক, ব্যাগে থাক, ছোট ছোট ব্যাগে।
যাও, আর আর দিও না, আর আর ফুলাইব না।